সবাইকে স্বাগতম, অভিনন্দন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। কথা বলবো অর্থনীতি নিয়ে। বর্তমানে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই নাজুক। দীর্ঘদিন ধরে খুঁড়িয়ে চলছে, অন্তর্বর্তী সরকারের আমলে তা আরও নাজুক অবস্থায় পড়েছে। বিশ্ব ব্যাংকের সমীক্ষায় বলা হয়েছে, 6 ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের অর্থনীতি। চলতি বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি কিছুটা বেড়ে 4.8% দাঁড়াবে বলে তাদের ধারণা। তবে আগামী বছর বড় ধরনের মন্দার আশঙ্কা করেছে তারা। বাংলাদেশের করোনার আগে অর্থনৈতিক প্রবৃদ্ধির দিক থেকে ছিল ঈর্ষণীয় অবস্থায়। এদিকে জাদুকরী সাফল্য বলে ভাবা হচ্ছিল করোনার মোকাবেলায় বাংলাদেশে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর চেয়েও সাফল্যের পরিচয় দেয়, মৃত্যুর হার সীমিত রাখতে সক্ষম হয়। কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধে দুনিয়ার অনেক দেশের মতো বাংলাদেশের অর্থনীতির জন্য অশঙ্কিত হয়ে দেখা দেয়। মরার উপরে খাড়ার ঘা হিসেবে আবির্ভাব হয় গাজা যুদ্ধ। জ্বালানির দাম বেড়ে যাওয়ায় অর্থনীতির উপরে তার নেতিবাচক চাপ পড়ে। জলবায়ু পরিবর্তন দখলও সইতে হয় বাংলাদেশকে। বেড়ে যায় নিত্য পণ্যের দাম, অর্থনীতিতে সৃষ্টি হয় অস্থিরতা, যা শেষ পর্যন্ত সরকার পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আশা করা হয়েছিল গণ অভ্যুত্থানের ফসল হিসাবে ক্ষমতায় বসা অন্তর্বর্তী সরকারের সুশীল উপদেষ্টাদের পয়মন্ত হাতের ছোঁয়ায় গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসনের মতো সোনার হরিণের দেখা যাবে, সৃষ্টি হবে ব্যবসা বান্ধব পরিবেশ। কিন্তু গত 14 মাসে আইন শৃঙ্খলা দেড় যুগের মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায়, যাকে জঘন্য বলা সমীচীন। আইনের শাসন শব্দটি বড় মাপের প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। মুখ প্রেমিকদের রাজত্ব, ব্যবসায়ীদের দেখা হচ্ছে অপরাধী হিসেবে। ফলে অর্থনীতি তার কুফল অনিবার্য হয়ে উঠেছে। ব্যাংকিং খাতের দুর্বলতা, জাতীয় নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিতিশীলতা, সংস্কার বাস্তবায়নের বিলম্ব, আন্তর্জাতিক বাণিজ্যিক বিঘ্ন, প্রত্যাশার তুলনায় ধীর গতিতে মূল্যস্ফীতি হ্রাস ও জ্বালানি সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা না গেলে নির্বাচনের পরও জনগণের মধ্যে বিরাজমান হতাশা থেকে যাবে, যা থেকে সতর্ক থাকার কোনো বিকল্প নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।